ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। কি এই গানটাই মনে পড়ছে তো তোমাদের?
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. এই সপ্তাহটা না আমার একদমই ভালো কাটছে না। তার কারণ গতকাল ছিল শনিবার, সেকেন্ড স্যাটারডে। সেকেন্ড স্যাটারডে এমনিতে রাকেশের অফিস ছুটিই থাকে। কালকে তো রোস্টার ডিউটি পড়ে গেল, অফিস চলে গেল। আর আজকে রবিবার, আজকের দিনটা যে একটু ছুটি পাবো, কোথাও একটু বেরোবো, তার উপায় নেই। আজকে প্রোগ্রাম ধরে বসে আছে। সামনে যেহেতু দোল, বসন্ত উৎসব শুরু হয়ে যাচ্ছে এবার। এমন টাইমের প্রোগ্রাম, সকালে প্রোগ্রাম হলে বিকেলে একটু যেতে পারতাম কোথাও, বা বিকেলে প্রোগ্রাম হলে সকালে কোথাও একটু যেতে পারতাম, কোনোটাই পারবো না। তার কারণ 12:30 থেকে ওর প্রোগ্রাম, মানে 12:30 বেরোবে, 12:30 বেরোবে, ফিরতে ফিরতে 7টা 8টা বাজবে। সারাটা দিন বাড়িতে আজকেও বোর হবো। ঝনককে নিয়ে খেলাধুলা এই করেই কাটবে, আর কি করব। আর কাল থেকে তো সোমবার আবার স্কুল শুরু হয়ে যাচ্ছে, অফিস শুরু হয়ে যাচ্ছে। শনি রবিবারটা আমার একটু রিফ্রেশমেন্টের দিন, একটু কোথাও মানে কাছে পিঠে কোথাও দূরে গেলাম এরকম ব্যাপার না, এই একটু একটু বেরোলাম, একটু খেতে গেলাম বা কিছু একটু এরকম না হলে না ঠিক মনটা ভাল লাগে না। কিন্তু এই সপ্তাহে তো কিছু করার নেই, এই সপ্তাহে দুটো দিনই রাকেশের মানে ব্যস্ত থেকে গেছে। রাকেশ না থাকলে আমাদের তো আর কোথাও বেরোনো হয় না, ঝনককে নিয়ে একা একা কোথায় বা বেরোবো। চলো আজকে দিনটা শুরু করি এভাবেই, দেখতে থাকো সারাটা দিন কী হয়। এইদিকে ডিম ফুটছে, আর এদিকে দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি। কি ভাবছো, চা ইয়ে তো ভাবছো? মোটেই কিন্তু এটা চা না। তোমরা তো জানোই যারা আমার রোজকার ব্লগ দেখো, এটা হলো দারচিনির জল। আগে আমি একা খেতাম, এখন রাকেশের জন্যও করছি ইদানিং, যাতে ওর ওয়েটটা একটু কমে। আর আজকে আমার তেল মাখার দিন, এবার তাই জন্য আমি কাজকর্মগুলো সকালে সেরে নিয়েছি। এবার মাথার মধ্যে ভালো করে এই তেলটা ম্যাসাজ করে নেব, কেননা আজকে ছাড়া আমার আর টাইম হবে না। কাল থেকে সোমবার, সকালবেলা তাড়াহুড়ো বাঁধবে। আজকে তো আর কোথাও বেরোনো হবে না, কি আর করবো, এক মাথা তেল মেখেই বাড়িতে বসে থাকি।
এই যে ঝনকবাবু তো এখন খুব শান্ত, কিন্তু রাত্রিবেলা যে ও কী করে, রাত্রিবেলা দুধ খেতে তো ওঠে। এবার যদি আমি টয়লেট করানোর জন্য ডাকি, কিছুতেই টয়লেট করবে না। আজকে রাত্রিবেলায় সেই জিনিসটাই ঘটিয়েছে। রাত্রে তো কিছুতেই টয়লেট করলো না, দুধ খেলো প্রায় 2-3 বার। সকালবেলা অটোমেটিক টয়লেট পাওয়ারই কথা। আর ও নিজের বিছানা ছেড়ে এসে আমার জায়গাতে শুয়ে আছে। এবার আমি অনেকবার ওঠানোর চেষ্টা করেছি, কিছুতেই উঠলো না। তারপরে একটু পরে গিয়ে দেখছি এমন হিসি করেছে, সে নিজের জামা তো ভিজিয়েইছে, তোষক, চাদর, বালিশ, কোলবালিশ, মানে কোনোটা আর বাদ রাখেনি, সমস্ত কিছু চপচপে করে ভিজিয়ে দিয়েছে। ব্যাস আমার কাজ বেড়ে গেল আজকে রবিবার দিন সকালবেলা।
রবিবার কোথাও যেতে পারবো না বলে এমনিই মনটা খারাপ, তার মধ্যে ঝনক হিসি করেছে শোনালাম, সেটার জন্য একটা মাথা গরম। ডিম সেদ্ধ করেছি, ডিমগুলোও আজকে বাজে হয়েছে, মানে আজকে দিনটাই খারাপ, একদম খেদলা বেদরা হয়ে গেছে, সব ভেঙে গেছে।
রাকেশের তো আজকে 12টার সময় বেরোনোর কথা, তোমাদেরকে বললামই প্রোগ্রাম আছে, ওই জন্য ওর নিজের ডিউটিটা এখন পালন করে দিচ্ছে। ঝনককে স্নান করানোটা ওরই ডিউটির মধ্যে পড়ে, আমি আর কি ভাগ করে দিয়েছি। সংসারের তেমন কোনো কাজে ওকে হেল্পে পাই না, মানে ও পারে না খুব একটা রান্নাঘরের কাজ, ওই জন্যই ঝনককে স্নান করানোটা আমি ওর দায়িত্বে দিয়েছি। এই যে সমস্ত কিছু কমপ্লিট, এবার নিজে রেডি হবে আর খাবে, বেরোবে। এই যে ঝনককে স্লেট আর পেন্সিল দিয়ে বসিয়ে এবার আমি স্নান করতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। রাকেশও বাথরুমে ঢুকেছিল ওই সময়। কি অবস্থা হয়েছে জানো আজকে, আমিও বাথরুমে, রাকেশও বাথরুমে। এই সময় ঝনকের পেয়েছে জোর পটি, কে বেরোবে? আমি তো স্নান করছি, শ্যাম্পুও করছি, ওই অবস্থায় তো কোনোভাবেই বেরোতে পারবো না। অগত্যা বাধ্য হয়ে রাকেশকে বেরোতে হয়েছে। রাকেশ যে কোন অবস্থায় বাথরুম থেকে বেরিয়েছে ওই জানে। আর আজকে সমস্ত টয়লেটের জিনিসপত্র রাকেশই ধুয়েছে। এরপরে যদি পটি করে দেয় প্যান্টে, সেগুলোও যদি ধুতে হয় তাহলে তো আজ প্রোগ্রাম যাওয়াটাই ক্যান্সেল করে দিতে হবে। দিনের জন্য ছেলের দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে বেরোচ্ছে। আমার কাছ থেকে ফল চুরি করে খেয়ে, ও নাকি ফল খায় না, চোর, ফল চোর।
আমি তোর বর চোর।
ভেবেছে দেখিনি, টুক করে এখান থেকে তুললো, তুলে খেয়ে চলে যাচ্ছে। ব্যাস, রাকেশ তো প্রোগ্রামে যাওয়ার জন্য একেবারে রেডি। আর যেহেতু বসন্ত উৎসব তাই জন্য হলুদ তো পরা একেবারে মাস্ট, ওই জন্য হলুদ পাঞ্জাবি পরেছে। এবার ও বেরোক আস্তে আস্তে, আর আমি এবার ঝনককে নিয়ে বসি, কি করা যায় আজকে দেখি। ঝনককে আমি একটা টেডি বিয়ার রেখে দিয়েছি, আর ঝনক এখন করবে টেডি বিয়ার রাইমসটা। উঠে দাঁড়াও, stand up.
Teddy bear, teddy bear, turn around. Teddy bear, teddy bear, touch the ground. Teddy bear, teddy bear, pony shoes. Teddy bear, teddy bear of the school.
By. আর ওইটা করো, ওই যে কোনটা যেন, early to bed.
I need to red, I need to rice. Max and button, handy, handy, and rice.
Very good Jhanak. ঝনকের 11 তারিখে রাইমস কম্পিটিশন আছে, জানি না ঝনক কি করবে, ভগবানই জানে। এই দুটো রাইমস ভালো করে শিখিয়ে দিয়েছি। আমি ছবি এঁকে দেবো, তারপর কালার করবে, এখন না। তোমাদের সাথে কতগুলো কথা শেয়ার করি, অনেকদিন থেকেই ভাবছি করবো। আজকে রবিবার, রাকেশ তো বেরিয়ে গেছে প্রোগ্রামে, ঝনককে এখন আবার ড্রয়িং নিয়ে বসিয়েছি। মানে ছুটির দিন থাকলেই ওকে ড্রয়িং নিয়েই বসাই, ড্রয়িংটা করতে ও খুব ইন্টারেস্টেড আর কি ড্রয়িং করার জন্য।
যদি বলি লিখতে বসো তখন লিখবে না, কালারগুলো দিয়ে কিন্তু লিখতে হয়, ও কালার দিয়ে লিখবে না, ও কালার দিয়ে ড্রয়িং করবে, মানে কালার করবে, ড্রয়িং তো এখনও পারে না। যেহেতু দিদিভাইয়ের ছেলে হয়েছিল শিবরাত্রির দিন, আমাদের মধ্যে একটা জিনিস নিয়ে খুব হাসাহাসি হয়েছে। রুম আমাকে ফোন করেছে, করে বলছে যে শুভমদা নাকি বলেছে দেখ আমি নাম দিচ্ছি, যেহেতু দিদিভাইয়ের ছেলে হয়েছে শিবরাত্রির দিন, হরে হরে মহাদেব, ওর নাম দিলাম আমি হরি। আর এইটা শুনে আমাদের এত হাসাহাসি হয়েছে। শুভমদা প্রত্যেকটা সময় এই করে, যখন ঝনক হয়েছিল ঝনককে নাম দিয়েছে রাকেশ আর torsa, এর থেকে ঝনকের আমি নাম দিলাম রতন। মানে এরকম এত হাসাহাসি করে, যত সব পুরনো পুরনো নাম খুঁজে খুঁজে বার করে, রতন হরি এসব নাম দেয়। এবার আমি তখন একদিন মজা করে, হ্যাঁ এই কালারটা করো, এই পাশেরটা করো, এবার আমি তখন মজা করে রুমকে বলছি কেন চেরি বেরির ভাই কি হরি? ঠিক আছে আমি চেরি বেরির তাহলে একটা নাম দিলাম, চেরির নাম হলো মিতা আর বেরির নাম হলো গীতা, মিতা আর গীতা। শুভমদা যেমন উল্টোপাল্টা সব নাম দেয় পুরোনো যুগের, আমিও দুটো নাম দিলাম। এইসব ব্যাপার ঘটেছে।
এখানটা স্কাই।
গতকালের ভ্লগে তোমরা তো দেখেইছো আমরা মেলায় গেছিলাম। ওইটুকু টাইমের জন্য মেলায় গেছিলাম, তাতে কি হয়েছে, বেশ কিছু জিনিস কিন্তু কিনে নিয়েছি। হরেক মাল 10 টাকা। এই দেখো এই চিরুনিটা কিনেছি হরেক মাল 10 টাকা থেকে। আর এই জামা কাপড় ঘষার ব্রাশটাও কিনেছি, আমার ব্রাশটা একদম নষ্ট হয়ে গেছে। আর কিনেছি 5টা গ্লাস আর 5টা প্লেট, এগুলো ঠাকুরের জন্য। হরেক মাল 10 টাকার দোকানের সামনে গেলে মনে হয় না ব্যাগ একেবারে ভর্তি করে সমস্ত কিছু কিনে নিই, কিন্তু তার উপায় তো নেই, তাই যেই কটা পেরেছি সেই কটাই তুলে নিয়েছি। যা যা দেখাচ্ছি সমস্ত কিছুই কিন্তু 10 টাকা করে। এই যে এই দুটো ডাস্টার কিনেছি, এগুলো রান্নাঘরে ইউজ করার জন্যই কিনেছি মেনলি। ঝনকের জন্য এই খেলনা গাড়িটাও কিনে নিয়েছি 10 টাকা দিয়ে। যখন খুব চিৎকার চেঁচামেচি করে তখন ওকে নতুন নতুন খেলনার সাপ্লাই দিতে হয়, এই জন্য এগুলো আমি স্টকে রেখে দিই কিনে কিনে। চা দিতে গেলে রান্নাঘরে খুব অসুবিধা হয়, এই জন্য দুটো ছোটো প্লেটও কিনেছি। একটা ছিল ওইটা ফেটে গেছে, এই জন্যই কিনে নিয়েছি এই দুটো। হরেক মাল 10 টাকার কোর্স কমপ্লিট। এবার কিনেছি নিজের জন্য কিছু সাজুগুজুর জিনিস। এই যে এই ক্ল্যাচারটা কি সুন্দর ছিল, এই ক্ল্যাচারগুলো দেখতে মনে হচ্ছিল সবকটাই নিয়ে নিই, তার থেকে এটাই বেছে নিলাম। আগের দিন বিয়ে বাড়িতে যাওয়ার সময় ফিল করলাম গোল্ডেন কালারের আমার ভালো কানের দুল নেই, মানে একটু বড় সাইজের যেগুলো বিয়ে বাড়িতে পরতে হয়, এই জন্য এই দুটোই কিনে নিয়েছি। আর লাস্টে কিনেছি এই গোল্ডেন চুড়িগুলো। দেখলাম যে আমার সিলভার জিনিসের থেকে গোল্ডেন জিনিসের অভাব খুব বেশি, ওই জন্যই কয়েকটা গোল্ডেন জিনিসপত্র কিনে নিয়েছি। মেলায় গিয়ে যতই ভাবি কিছু কিনবো না, কিন্তু সেই অল্প অল্প করে অনেক কিছুই কেনা হয়ে যায়। তোমার সাথে আজকে সেটাই শেয়ার করলাম। আর ছোটোবেলায় তো আমরা মেলায় সেরকম যেতে পারিনি, আমার মেলায় যেতে খুব ভালো লাগে। মানে এক জায়গার মধ্যে অনেক রকম দোকান তো, সব ঘুরে ঘুরে নানা রকম কেনা যায়, ঘরের জিনিস সাজা। ছোটোবেলায় তো এরকম মেলাতে তো যেতেও পারতাম না, আর মেলা হতোও না। বাবা অফিস থাকতো বলে বাবা নিয়ে যেত না, আর মা কোনোদিনই মেলায় ফেলায় এসব পছন্দ করে না। ওই জন্য ছোটোবেলা থেকে এই ঘাটতিটা পূরণ করতে পারিনি। আর এখন যেখানে মেলা হয় সেখানেই চলে যাই। ঝনকের নামে দোষ দিই ঠিকই, ঝনক মেলায় যাবে, কিন্তু আমারও কিন্তু খুব ভালো লাগে মেলায় যেতে।
এইবার তোমাদের সাথে শেয়ার করি রাকেশের প্রোগ্রামের ওইখানকার কিছু কিছু ক্লিপ। এই দেখো বসন্ত উৎসব শুরু হয়েছে, কি সুন্দর লাগছে না, চারিদিকটা যেন লাল আর হলুদে ভরে গেছে। অনুষ্ঠানের শুরু হচ্ছে উদ্বোধনী নৃত্য দিয়ে, আর এই উদ্বোধনী নৃত্য কিভাবে হচ্ছে দেখো শুরুটা, কি যে ভালো লাগবে তোমাদের, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এই বেলুনগুলো কিন্তু সমস্ত গ্যাস বেলুন। এইবার এই বেলুনগুলোকে ছেড়ে দিয়েই এই অনুষ্ঠানের সূচনা হবে। এই যে এত সুন্দর একটা র্যালি হয়েছে। এইসব অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে খুব ভালো লাগে, কিন্তু এখন আর হয় না। ঝনক যখন হয়নি তখন এইরকম অনুষ্ঠানে গেছি কয়েকবার, কিন্তু এখন আর কি করব, ঝনক তো এইসব জায়গায় গেলে এদিক ওদিক পালাবে দৌড়ে, ওকে সামলাতে গিয়ে একেবারে অস্থির হয়ে যাব।
লাইনে গোল। এই যে ড্যান্স ক্রিয়েশন শুরু হচ্ছে।
সন্ধেবেলা ঘুম থেকে উঠে ঝনককে পড়তে বসিয়েছিলাম। কটার সময় বসিয়েছিলাম? ওই 1 ঘন্টা পড়লো, 6:45 নাগাদ বসিয়েছিলাম। এইসব লিখেছে, এই যে ছবিগুলো এঁকে দিয়েছি, পাশে সব লিখেছে। ঝনক পড়ে যাবি, নাম নাম। তারপরে এই যে এখানে ক্যাপিটাল লেটারগুলো সব লাইন ধরে ধরে লিখিয়েছি, লিখেছে। স্মল লেটারগুলো লাইন ধরে ধরে লিখিয়েছি, লিখেছে। তারপরে বাংলাও ঝনক বুড়ো লিখেছে।
এগুলো কে লিখেছে?
ও শুধু ইংলিশই লেখেনি, বাংলাও লিখেছে। অঙ্কটা আর করালাম না।
দেখি ম্যাচ করেছে ঝনক, পরের অক্ষর লিখেছে ঝনক, আর এগুলোও লিখেছে, ছবি এঁকে দিয়েছিলাম এগুলোও লিখেছে।
ওই
ঝনককে তো পড়ানো হয়ে গেল, রাত বেজে গেছে 8টা, এখনও পর্যন্ত রাকেশের পাত্তা নেই, সেই 12টার সময় বেরিয়েছে। এবার দেখি রান্নাঘরে গিয়ে একটু কাজকর্ম করি, ততক্ষণে রাকেশ চলেই আসবে। আর এর তো গান শেষ হয় না, পড়ে টরে উঠেছে, এখন গান করছে।
রবিবারটা কোথাও বেরোতে পারলাম না, আর রাকেশও প্রোগ্রাম করে ফিরতে ফিরতে বেজে গেছে প্রায় 8টা। তাই ভাবলাম যে নিজেই বাড়িতে কিছু রান্না করে খাই, খেতে যাওয়া তো আর হলো না। তোমাদেরকে সেদিনকে বললাম না রাকেশ 2 প্যাকেট পনির নিয়ে এসেছে, এটা এবার শেষ না করলে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে একটু চিলি পনির বানিয়ে নিই। আর রাকেশ একটু আগে ফোন করেছিল, বললো যে রাত্রিবেলা কী খাবে, চাউমিন খাবে, খেলা দেখতে দেখতে চাউমিন আর চিলি পনির খাওয়া যাবে, ওই জন্য এখন অ্যারেঞ্জমেন্ট শুরু করে দিয়েছি চিলি পনিরের। সবজিগুলো তো মোটামুটি কাটা হয়ে গেছে, এবার পনিরগুলো কেটে নিই, ছোটো ছোটো করেই কাটবো একটু, যাতে ভেতরে একটু ঝোল ঢোকে।
ও আসছে না গ্যাসের জন্য। আচ্ছা গ্যাসটা একটু কমিয়ে দাও, গ্যাসটা একটু কমিয়ে দাও।
গ্যাস কমানোই আছে,
কমিয়ে দিয়েছি, চলে আসছি, চলে আসছি, চলে আসছি, তাড়াতাড়ি।
আর হবে না, আর হবে না।
আচ্ছা আমাকে হামি দিয়ে যাও, হামি দিয়ে যাও। ও পালানো ধান্দা আছে, গ্যাসে যদি আওয়াজ হয়। আবার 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 একটা। বাবা আছে তো ভয় নেই, বাবা আছে ভয় নেই, বাবা আছে তো ভয় নেই বাবা। গ্যাসের আওয়াজ শুনে পালাচ্ছে।
এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। সস অল্প ছিল বলে আরেকটা আনিয়েছি। সব কেটে নিয়েছি, বেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করি।
চিলি পনির যেহেতু সাদা তেলে তো করতেই হবে, প্রথমে সাদা তেল দিয়ে নিয়েছি। এটা একটু গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভেজে নেব। এগুলো ভেজে নিয়েই এর মধ্যে আমি দিয়ে দেবো বাটা মশলাগুলো। বাটা মশলা বলতে আদা আর লঙ্কাটা বেটে রেখেছি, আর পরে টমেটো, তার মধ্যে 3-4 কোয়া মতো রসুনও বেটে নিয়েছিলাম। চিলি চিকেন করাটা যতটা ঝামেলা মনে হয়, চিলি পনির করাটা অতটা ঝামেলা মনে হয় না। তার কারণ চিকেনগুলো তো সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে, আর এক কড়াই জল ওঠে, কিন্তু পনিরের তো সেই সব ঝামেলা নেই, ওইটা সেদ্ধ হওয়ারও ব্যাপার নেই, ওই জন্য খুব তাড়াতাড়ি সহজেই হয়ে যায়। এই তো মশলাগুলো মোটামুটি একটু ভাজতে শুরু করেছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সয়া সস আর টমেটো সস। চিলি সসটা আমি স্কিপ করেছি, তার কারণ আদার মধ্যে কিন্তু লঙ্কাও বেটে দিয়েছিলাম, ওই জন্যই স্কিপ করেছি। চিলি পনির করাটা এতটাই সহজ না, কোনো বাচ্চাকে করতে দিলেও সেও পারবে। এই যে সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিয়েছি, এবার একটু ঢেকে রেখে দেবো যাতে মশলাগুলোর কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। পরিমাণ মতো নুন মিষ্টি তো আগেই দিয়ে দিয়েছিলাম। এবার একটু গরম জল দেবো, তারপরে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেবো। এরপর আর কিচ্ছু না, পনিরগুলো দিয়ে একটু ফুটিয়েই টেস্ট করে নামিয়ে ফেলতে হবে। রাকেশ তখন বলছিল না পনিরগুলোর ভেতরে নুন মিষ্টি ঠিকমতো ঢোকে না, কাঁচা কাঁচা থাকে, তাই জন্য আজকে এগুলো মেশানোর পর একটু ঢেকে রাখলাম, দেখি তাতে যদি কাজ হয়। আজকে আমি খুব কম সময়ের মধ্যে তাড়াহুড়ো করে যেমন পেরেছি করে ফেলেছি। মানে পনিরগুলোকে আমি ভাজিও নি, কোট করে ভাজা তো দূরে থাক, একদম নর্মালভাবে করেছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই যে আমার চিলি পনিরের আজকের ফাইনাল লুক।
এই যে আজকে রাত্রিবেলার খেলা জিতেছে ইন্ডিয়া ফাইনালে,
তাই এটা হবে গ্র্যান্ড সেলিব্রেশন অফ টুনাইট।
আর তাছাড়া আজকে সারাদিন বাড়িতে বোর হয়েছি, রাত্রিবেলা কোথাও খেতে নিয়ে গেলে না, কি করব, নিজেই বানলাম।
আমি তামিল সিং না।
এ মাই দেখো ঝনক তোমার থেকে খেয়ে নিচ্ছে।
আমরা এবার ডিনারটা সেরে ফেলি, আর তোমাদেরকে জানিয়ে দিই আজকের মতো গুড নাইট। আবার কালকের ভ্লগে তোমাদের সাথে দেখা হবে।